আমার বিরাট একটা ক্ষতি হয়ে যাচ্ছে যে আমি পনেরো লক্ষ টাকা চাষির কাছে বাকি দিছি, এই বাকিটা তারা দিয়ে যাবে, আবার ফের হচ্ছে তামাকে হোক, গমে হোক, ধানে হোক, তারা বাকি সারটা দিয়ে যাবে। গতবার বিশ লক্ষ টাকা দিয়েছিলাম, এবার বিশ লক্ষ টাকায় আবার দেব। আমার চাষিরা কোনো সময় বলে না যে হচ্ছে আসমত তুমি ডিলার, পুরাতন ডিলার, তুমি হচ্ছে দাম বেশি ধরলে, এক টাকার মাল দুই টাকা ধরলে, পাঁচ টাকার মাল দশ টাকা ধরলে, কি একটা বস্তা হচ্ছে তুমি পাঁচশো টাকা বেশি ধরেছে, এরকম কথা বলার মতন আমার খরিদ্দারেরা নাই। আমি সামান্য যেটুক লাভ করার দরকার সেটুকুই করি এবং তাদের সহযোগিতা করি। আমি দীর্ঘদিন চল্লিশ বছর ব্যবসা করে আসছি। আমার প্রায় দুই একশো খরিদ্দার। আমার বাড়ি মোশাররফপুর। যে কোনো মোশাররফপুরে জিজ্ঞাসা করবেন যে আমি কীরকম ছেলে আর এবং কীরকমভাবে আমি ব্যবসা বাণিজ্য করি। এখন সরকার যে নির্ধারণ করছে সেটা আমার পথে বসা ছাড়া কোনো উপায় নাই। আমার কি হবে, আমার তো মুখ শুকিয়ে যাচ্ছে। এই সরকার এরকম পদ্ধতি লেসছে, এটা তো অন্যায়, বিশেষ করে আমার কাছে অন্যায়, আর কার কাছে কি হবে কিনা জানি নে। আমি এই রকমই ব্যবসা করে আসছি। আর যখন হচ্ছে আজ কত সালে আমার মনে হচ্ছে না, বিএডিসির তোর হাঁসের মাল যখন তোলা লাগা করেছি, তখন হচ্ছে সেই পঁচাশি সালে কি নব্বই সালে, সেই সময় আমাদের লাইসেন্স ছিল, মাল নিয়ে এসে বিক্রি করেছি। তবুও হচ্ছে কোনো দিন আমরা কোনো দিন বেশি দামে বিক্রি করিনি। ভেড়া মারার সাথে আমলার সাথে যোগ সাজস করে হচ্ছে আমরা হচ্ছে মাল বেচা কেনা করেছি, যাতে আমরা বেশি না দেয়, আমরা খরিদ্দার যাতে বেশি আসে এবং হচ্ছে সেল যাতে আমরা বেশি দিতে পারি, এই রকম করি আমরা এ যাবৎ বিক্রি করে আসছি। আমাদের হাতি ঘোড়া লাভও হয় না, আমরা লোক ফুলি কলা গাছও আজ অবধি হয়নি যে আমরা কোটি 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 টাকার মানুষ হয়ে গিয়েছি, আমার গোডাউনে হচ্ছে লোড থাকবে, এ করে থুইছে ও করতেছে, তা না। আমি সাধারণভাবে ব্যবসায়িক, সেই সাধারণভাবেই আমি মাল তোলা লাভা করি, বেচা কেনা করি, এই।
খুব সুন্দর।